হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় নিখোঁজ রুগী। গত 8 দিন যাবৎ নিখোঁজ হয়ে যাওয়া ওই রুগীর খোঁজ রবিবার পর্যন্ত না মেলায় পরিবারের লোকেদের মধ্যে ক্ষোভ। উত্তেজিত আত্মীয় স্বজন ও পরিবারের লোকেরা হাসপাতালে চড়াও হয়ে বিক্ষোভ প্রদর্শন ও ভাঙচুর চালায়। ঘটনায় তুলকালাম বালুরঘাট জেলা হাসপাতাল। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, গত শুক্রবার বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়েছিলেন সুনীল ওরাও নামে এক বৃদ্ধ। আদিবাসী ওই বৃদ্ধর বাড়ি বালুরঘাট থানার 1 মাইল এলাকায়। শনিবার রাত্রি 2টোর পর থেকে তিনি ওয়ার্ড থেকে নিখোঁজ হয়ে যান। পরবর্তীতে রবিবার পর্যন্ত তার কোনো খোঁজ না মেলায় আদিবাসীরা হাসপাতালে চড়াও হয়ে বিক্ষোভ দেখান ও ভাঙচুর চালান। ঘটনাস্থলে বালুরঘাট থানার আইসি নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী।
আমরা সিএমওএইচকে অলরেডি জানিয়ে দিয়েছি, সিএমওএইচ জেলা স্বাস্থ্য দপ্তরের হেড। এই আমরা লিখে দিচ্ছি, আমি লিখে দিচ্ছি, আমি লিখে দিচ্ছি। এটা হসপিটাল রুগী আছে, এটা উচিত করা যাবে না। আপনারা বেরিয়ে আসুন হসপিটাল। ঠিক আছে।
আর কবে হারিয়ে যায়?
শুক্রবারে ভর্তি ছিল, শুক্রবারে ভর্তি ছিল, শনিবারটা সারাদিন ছিল, তারপরে 2টার দিকে বেরিয়ে গেছে। সিস্টারকে আমরা সকালবেলা 9টার দিকে চলে আসছি খাবার নিয়ে। সিস্টারকে বলছি, এই রুগীর পেশেন্ট, ও রুগীটা আছে তো, আমরা দিয়েছি, সকালবেলা ওষুধ দিয়েছি। এই বেড ওই বেড খুঁজছি নাই, ওই বেডের মধ্যে শোয়াই রেখে দিচ্ছে অন্য বেড। আমাদের ব্যাগ থাল বাসন এখনো মনে হয় আছেই, আর ওটাতে ছুটি হয়নি, আর অন্য পেশেন্ট শোয়ানো আছে। তারপর পেশেন্টটা তাহলে ও যদি বেরিয়ে সকালবেলা ওষুধ দিলেন, তাহলে ওই রুগীটা কখন ভর্তি হলো? কখন ভর্তি হলো ওই রুগীটা? আচ্ছা, সেটা তো সেটা। তারপরে 2টার দিকে বেরিয়ে গেল, হাতে চেনাল ছিল। হাতে চেনাল কার থাকে?
দুটো কি রাত্রিবেলায়?
রাতের বেলা, 2টা রাতের বেলা।
রাত্রি 2টো।
তাহলে কার হাতে চেনাল থাকে?
কতদিন আগে এটা হয়েছে? কদিন হলো আজকে?
8 দিন হলো আজকে রবিবারে, ওই রবিবারে।
হসপিটাল
শনিবারে 2টার সময় হারিয়ে গেছে, রবিবার থেকে খোঁজাখুঁজি।
হসপিটাল আপনাদেরকে সাহায্য করছে না?
হসপিটাল তো দরজার কাছে আসি, ওরা বলবে, ওরা বলবে। আজকে এতগুলা মানুষ দেখে, যখন কি আছে ওগুলা, কি ওগুলা, এতগুলা মানুষ আমাদেরকে থামাচ্ছে।
এতদিন ধরে আপনারা খুঁজে পাচ্ছেন না বাড়ির লোককে?
সবাই তো দায়িত্ব নিচ্ছে।
আপনার কে হয়?
আমার স্বামী।
স্বামী। কি হয়েছিল ওনার?
অসুখ হয়েছিল।
জ্বর।
অসুখ হয়েছিল মানে জ্বর হয়েছিল, পড়ে গেছিল, পায়ে ঘা হয়েছিল, শরীর দুর্বল, এই জন্য ভর্তি করা হয়েছিল।
আপনারা কি জানতে পারেন উনি কিভাবে গেছেন? এটা কি জানতে পেরেছেন? উনি
আমরা কি করে জানবো? আমরা তো হসপিটালে ভর্তি করে দিয়ে গেছি।
ঠিক। থানায় কেস ইয়ে করেছেন?
থানা থানা সব করছি। থানায় তো বড় বাবু বলছে আমরা খোঁজ নিচ্ছি, খোঁজ নিচ্ছি, খোঁজ নিচ্ছে না, 8 দিন ধরে তো খোঁজ নিচ্ছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাই পেশেন্ট চাই, আমরা চাই, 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 আমরা চাই।
এটা কার, ও আপনারা কার বিরুদ্ধে অভিযোগ করছেন? কার দায়ী এটা? কে দায়ী এটা?
ওই যে ইয়েটা ছিল না, গার্ডটা ছিল, গার্ডটা বেরিয়ে দিতে দিল কেন? সিস্টারটা বললো কেন যে হচ্ছে আমরা সকালবেলা ওষুধ দিয়েছি? কেন বললো সিস্টার?
মিথ্যা কথা বলেছে আপনার
তাহলে সকালবেলা ওষুধ দিয়েছি কেন বললো? আর গার্ডটা সঙ্গে সঙ্গে দিচ্ছে, দেখবেন মোবাইলের ছবি দেখবেন, গার্ডটা সঙ্গে বের হয়ে যাচ্ছে। ওই যে গেটের কাছে, ছোট গেটের কাছে দাঁড়ালো, আর ও এরকম করে হাতটা চলে যাচ্ছে। ওই গার্ডটা উচিত ছিল না, ধরে আটকানো উচিত ছিল না। হাতের মধ্যে কার হাতে চ্যানেল থাকে, ভালো মানুষের হাতে চ্যানেল থাকে, তাহলে ওটা লাগানো আছে, ও চলে চলে যাচ্ছে। তাহলে 2টার সময় ছুটি হয় মানুষের।
কি কি নাম ওনার?
সুনীল উরাও, পিছন উরাও,
আপনার নাম কি দিদি?
কি ওরা?
পিছন উরাও।
শুক্রবারে ভর্তি করা হয়, শনিবারে রাত্রে 2টার দিকে বলে বের হয়ে গেছে এখান থেকে বলছে। রাত্রেবেলা বের হয়ে গেছে, আর সকালবেলা গার্জেন আসে বাড়ির থেকে, আসে বেডে পেশেন্ট নাই, বলছে যে পেশেন্ট কই, বলছে তো আমরা তো কিছুক্ষণ আগে ওষুধ দিলাম, তখন থেকে খোঁজাখুঁজি নাই, এখন পর্যন্ত নাই। থানা ফানা সব কিছু করা আছে, আত্মীয় স্বজন সম্পূর্ণ শেষ, 8 দিন হয়ে গেল।
আপনাদের কি মনে হচ্ছে পেশেন্টের?
আমরা পেশেন্ট চাই।
না, পেশেন্টের বিষয়ে আপনাদের কি মনে হচ্ছে, কোথায় যেতে পারে?
আর যে এখন আমরা কি করে বলতে পারবো, যারা গার্ড ছিল তারা কি করতেছিল? গার্ডরা কি এখানে ঘুমাতে আসে?
আপনারা এখন কি চাইছেন?
আমরা পেশেন্টকে যাচ্ছি, আর যে গার্ড ছিল তাদের শাস্তি চাই, যে মাসিরা 150 টাকা করে দিন রাত নেয় তাদের শাস্তি চাই, আর যে সিস্টার ওষুধ দিয়েছিল ওনাকে চাই, ওনার কী ওষুধ দিয়েছে, কোন টাইমে দিয়েছে সেটাকে চাই।
পেশেন্টের নাম কি? পেশেন্টের নাম কি? পেশেন্টের নামটা কি?
সুনীল উরাও, 1 মাইল,
বাড়ি কোথায়?
1 মাইল, 1 মাইল, থানা বালুরঘাট।
আপনার নাম?
আমার নাম শ্যামল কর্ম।
এই উনি নিখোঁজ হয়ে গেছে। এখন এটা তো প্রচুর পেশেন্ট আমাদের ভর্তি থাকে, তো তার মধ্যে কে পালিয়ে যাচ্ছে, কে চলে যাচ্ছে, এই ব্যাপারটা ইন্ডিভিজুয়ালি বলাটা একটুখানি কঠিন। হ্যাঁ, তবে আমরা এই ব্যাপারটা এখন আমি তো অস্থায়ীভাবে আছি, তো আমি এখন শুনলাম ব্যাপারটা ডিটেলস। তো আমি এদের কাছ থেকে যে বক্তব্য শুনলাম, শুনে এখন এরা যা চাইছে আমরা একটা বোর্ড বসিয়ে সেই ব্যাপারটাকে সলভ করা যায় সে চেষ্টা।
এত সিসিটিভি রয়েছে, সিকিউরিটি গার্ড রয়েছে, তারপরে একটা পেশেন্ট করে বেরিয়ে গেল হসপিটাল থেকে।
সেটা তো বিষয় এটা তো আমরাও ভাবতে পারছি না।
প্রাথমিকভাবে কি মনে করছেন যে হাসপাতালে গাফিলতি রয়েছে কোনো?
এটা এখনই কিছু বলতে পারবো না, কারণ এটা তো এখন এদের কাছে বা এদের কাছে ডেফিনেট কিছু প্রমাণ টমাণ তো নেই, সেভাবে কিছু বলা সম্ভব না।
সাহেব, কি নাম আপনার?
ডক্টর মৃধা।
কি পোস্টে রয়েছেন?
আমি মো হিসেবে আছি এখানে, এখন acting superintendent.
Bureau report, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।